ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার প্রবাসী এক যুবকের লাশ এখন গ্রামে। ঘটনাটি ঘটেছে উপজেলার ৩ নম্বর তাহেরহুদা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের খলিশাকুণ্ডু গ্রামে। একটু সুখের আশায় মানোয়ার হোসেনের পুত্র রুবেল গত রমজানের শুরুর দিকে সৌদি আরবে প্রবাসী হন। দুই সন্তানের জনকের অকাল মৃত্যুর কারণে হতাশায় পুরা পরিবার। ঝিনাইদহের শৈলকুপার সৌদি আরব প্রবাসী গোলাম মাওলা হরিণাকুণ্ডু বার্তাকে ফোনে জানান, আমার দুলাভাই অর্থাৎ রুবেল সৌদি আরবে কর্মরত অবস্থায় ক্রেন দুর্ঘটনায় আহত হন। চিকিৎসারত এই রেমিট্যান্স যোদ্ধা ১৭ আগস্ট ২০২৫ ইংরেজি রবিবার স্থানীয় সময় সকাল ১০ ঘটিকায় মৃত্যুবরণ করেন। তিনি আরও জানান, এনজিও থেকে ঋণ করে রুবেলকে প্রবাসে পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, রুবেল একটি বিল্ডিংয়ের কাজে নিয়োজিত ছিল। কাজ করার সময় ক্রেনের ধাক্কায় ওয়াল চাপা পড়ে তার অকাল মৃত্যু হয়। বিদেশের মাটিতে রুবেলের মৃত্যুর পর বাংলাদেশ সময় ৩০ আগস্ট শনিবার পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়। মৃত্যুকালে রুবেল স্ত্রী, একটি কন্যা এবং একটি পুত্র সন্তান রেখে ইহকালের মায়া ত্যাগ করেন। এ ঘটনায় এলাকাবাসী জানান, রুবেল খুব পরিশ্রমী ছেলে ছিল। ওই পরিবারের উপার্জনক্ষম মানুষের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এদিকে তাহিরহুদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মঞ্জুর রাশেদ ঘটনার সত্যতা স্বীকার করে সাংবাদিকদেরকে জানান, এটি একটি হৃদয় বিদারক ঘটনা। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে আমরা সার্বিক সহযোগিতায় থাকবে বলেও জানান এই জনপ্রতিনিধি।
এখানে খুব ভালোভাবে কাজ করতেছিল। ওনার বোনের দেওয়ারের সাথে ছিল, দুই ভাই একসাথে ছিল। খুব ভালোভাবে সে কাজ কাম করেছে, খুব আনন্দের সাথে ছিল। কইরে ট্রেন পরে ওয়ালের সাথে চাপা পড়ে জায়গায় ডেট হয়ে গেছে।
এটি কি আপনারা দুর্ঘটনা মনে করছেন?
এখন দুর্ঘটনা কোনো তো হতে পারে, কাজের মাধ্যমে দেখা যাচ্ছে আল্লাহ পাক হয়তো তার ওই পালে মৃত্যু রেখেছে।
আপনারা কি এই বিষয়ে কোনো ধরনের কোনো সন্দেহ করছেন নাকি?
না না, কোনো সন্দেহ নেই।
এই ছেলে সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে ওখান থেকে মানে ওই যে শুনেছি যে ট্রেন আছে না, হ্যাঁ, ট্রেনের মাধ্যমে কিভাবে ট্রেনের ধাক্কা লেগে কিভাবে কি হয়ে পড়ে উনি ট্রেনে এই টালি
ব্লক চাপা পেরি।
এই চাপা পড়েছে ঘাড়ের পরে, ঘাড়ের পর শুনলাম এই কথা, আমার শোনা কথা, আমি ওটা তো দেখিনি। ওই জায়গাটায় উনি জায়গায় মারা গেছে নাকি,
আচ্ছা, মৃত্যুটা আপনারা কিভাবে দেখছেন?
কোনো দুর্ঘটনা এটা
মৃত্যুর বিষয়ে আপনারা কোনো সন্দেহ করছেন কারোর বিষয়ে?
না, না,
বিদেশে মারা গেছে কারো সন্দেহ।
ওকে।
এটা কোনো কারোর আমরা সন্দেহমূলক করিনি।